প্রিয় দর্শক, এই মাওনা উপজেলা দেখুন, শ্রীপুর যে উপজেলাটি, উপজেলার যে পুকুর আছে, পুকুরের দৃশ্যটা খুব সুন্দর। যে আপনাদেরকে দেখাই লাইটগুলো। আর পুকুরের চারপাশে কিন্তু একটা অপূর্ব দৃশ্য আছে, সেটা হলো সুপারি গাছ। আমি এরকম আনকমন পুকুর মনে হয় আর কোথাও মনে হয় না আমার জানা মতে, আমি দেখেছি কিনা। অবশ্য এই শ্রীপুর এই এলাকাতে এসে উপজেলায় একটা অসাধারণ দৃশ্য দেখলাম। পুকুরের চারপাশে সুপারি গাছ আর সুপারি গাছ। এই দেখুন সব সুপারি গাছগুলো। আমি অবশ্য আপনাদেরকে গাছের দৃশ্যগুলোই দেখাই আগে, পরে অন্য দৃশ্যগুলো দেখাই। যে দেখুন আমার পাশে একটি সুপারি গাছ আছে, দেখুন সুপারি গাছগুলো। আর চারপাশে এই যে সুপারিগুলো দেখুন, এই যে সুপারি, এই যে দেখুন সুপারিগুলো। পাখির কিচিরমিচির শব্দ, বিভিন্ন পাখির শব্দগুলো। এবার আপনাদেরকে দেখাই সেই দৃশ্যটা। শ্রীপুর উপজেলা। এই যে দেখুন আম গাছে বসে আছে পাখি, পাখির সেই কিচিরমিচির শব্দটা।
এটা হলো উনিশশো উনিশ সালে নির্মাণ হয়েছে, ষোলো তারিখ। এই দেখুন দৃশ্যটা, এই দেখুন আরেকটি দৃশ্য দেখায় আপনাদেরকে। এই দেখুন সুপারি গাছে।